সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ লাব্বাইক দিয়ে দাঁড়ায় গিয়ে কয়, হুজুর আমি তেলাওয়াত করতে পারবো? আর একটু বড় করে আওয়াজ দিয়া কোন। সুদিনে সবাই রে পাওয়া যায়, দুর্দিনে কাউরে পাওয়া যায় না। এজন্য নবীর সাহাবী ডাক দিয়ে কয়, আল্লাহ নবী আমি তেলাওয়াত করতে পারুম। নবীজি ডাক দিয়ে কয়, তুমি যে তেলাওয়াত করবা তোমারে পিটুনি খাওয়ান লাগবো, মায়ের খাওয়ার মতন যোগ্যতা আসেনি, ধৈর্য আসেনি? কয় হুজুর সবই আছে। আমার নবী ডাক দিয়া কয়, তোমার আমি পাঠাই দেই, তবে আমার বড় ভয় লাগে তোমারে পিটাইব। কয় হুজুর অসুবিধা নাই। সাহাবীর রসুল বের করে দিয়া আল্লাহ নবী একবার ঘরে যায় আবার বাহিরে যায়, বড় টেনশনে আছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ গিয়া খানায় কাবার সামনে দাঁড়ায়া সুললিত কণ্ঠে সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াতগুলো পাইয়া আবু জাহেল থেকে শুরু করে সব লোক চতুর্দিকে আইসা দাঁড়ায় গেছি। বড় করে আল্লাহু আকবার জোরে বলে। এরা প্রথম আইসা আল্লাহর কালামের তেলাওয়াত খুব মনোযোগ দিয়া শুনতেছে। এই যে আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রবীণ একজন হাফেজে কোরআন, ওস্তাজুল আসাতিজা হাফেজ মুয়াজ্জম হোসাইন সাহেব আপনাদের সামনে এই বয়সও যে সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন, সময় স্বল্পতার কারণে সামনের দিকে আগানো সম্ভব হয় নাই, কিন্তু মজাই লাগতেছিল। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। কোরআনের ভিতরে মজা আছে না নাই? স্বাদ আছে না নাই? সোনা বন্ধুর গানের মধ্যে এক সপ্তাহ পনেরো দিন মজা পাওয়া যায়, তারপরে ভালো লাগে না। কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে দেখবেন যখনই তেলাওয়াত করা হয় তখনই স্বাদ ঢুকায় দেয় কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহর মহান বাণী কোরআন শরীফ, এক মুখে কত কইব তাহার তারিফ, যত বড় তত মিষ্ট মধুর বচন, তাওরাতে আসিয়াছে যাহার বর্ণন। আল্লাহু আকবার বলেন। রসুল আরবি সাহাবীরে পাঠাই দিলেন, যাও খানায় কাবার সামনে গিয়ে সূরা রহমানের তেলাওয়াত চালু করে দাও। নবীজির সাহাবীও মরণ হাতে লইয়া খানায় কাবার সামনে গিয়া সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিলেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আমার আল্লাহ মুসলমানের জন্য একটা জাতীয় সঙ্গীত দিলেন কোরআনের ভিতরে। ওই জাতীয় সঙ্গীতের নাম হইল সূরাতুর রহমান। আল্লাহ নবীর সাহাবী পুরো সূরাটা তেলাওয়াত করছেন, একবারে কাফেররা মনোযোগ সহকারে তেলাওয়াত শুনছে, শুই না। শেষ পর্যায়ে আইসা আবু জাহেলের মাথা বিগড়ায় গিয়ে বলতেছে, যেভাবে মুহাম্মদের কোরআন তেলাওয়াত করা হইতেছে আর যেমনে মানুষ পঙ্গপালের মতন ছুটে আসতেছে, একটা সময় আমার নেতৃত্ব শেষ হয়ে যাইব আর মোহাম্মদ নেতৃত্ব দিব, এইটা হইবার দিব না। আইসা ওই দেরি না কইরা আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কান বরাবর এমন জোরে এক থাপ্পড় দিছে, জোরে নাউজুবিল্লাহ আওয়াজ করে কর।
একটা থাপ্পড়ে কানের পর্দা ফেটে গেছে, আর ফিঙ্কি দিয়া এই কান গড়ায় গড়ায়া পানিগুলো পড়তেছে। আর ওই মুহূর্তে আল্লাহ নবী সাহাবীর জন্য একবার ঘরে যায়, আবার বাহিরে আসে, একবার ঘরে যায়, আবার বাহিরে আসে। ওই মুহূর্তে নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কানটার মধ্যে ডান হাত দিয়া চেপে ধইরা চোখের পানিগুলো মুছে, আর এদিক দিয়া রক্তগুলো গড়ায় গড়ায় পড়ে। সাহাবী রক্ত মাখা কান লইয়া গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে, এদিক দিয়া রক্তগুলো গড়ায় গড়ায় পড়ে, দুইটা চোখের কোড়ার থেকে পানিগুলো টপ টপ করে পড়ে। আর কয়, আল্লাহ আমার কি অপরাধ ছিল, আল্লাহ আবু জাহেল আমার কান বরাবর থাপ্পড় দিয়া পর্দাটা ফাটাইয়া দিল। এরে মুসলমান, আল্লাহ নবী ঘর থেকে বের হয়েছে, তাকায় দেখে সাহাবী কান্না কান্না করে করে নবীর দিকে আগাইতেছে। আমার নবী সামনের দিকে আগায় গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, কি হইছে? কয় নবী গো কিছু হয় নাই। কয় তোমার কান দিয়া গড়ায় গড়ায় রক্তগুলো পড়ে। কয় নবী আমি পুরা সূরাটা তেলাওয়াত করে শেষ করছি, এরা মনোযোগ দিয়া শুনছে, শেষ পর্যায়ে এসে আমার কানে থাপ্পড় দিয়েছে। আমার নবী সাহাবীরে টান দিয়া বুকের সঙ্গে লাগাইয়া কপালে চুবা দেয়, গালে চুবা দেয়, আর বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, টেনশন করিস না, সুদিন তো আল্লাহ ফিরাইয়া দিব। সাহাবীরে নিয়ে আমার নবী যখন সান্ত্বনা দেয়, দুইজনের মাঝখানে জিব্রাইল একটা নবীজির সামনে দাঁড়ায় একটা হাসি দিছেন। সুবহানাল্লাহ কর, আর একটু বড় করে কর। নবীজির চোখেও পানি, আব্দুল্লাহ ইবনে মাসউদের চোখেও পানি, দুই কান্নার মাঝখানে জিব্রাইল একটা হাসি দিল। ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ ভালো লাগবে না, কারণ দুইজনে কাঁদতেছে, একজনে হাসতেছে, মনে হয় যেন একটা টিটকারি করতেছে। কিন্তু আল্লাহ বলতেছেন, জিব্রাইল আমার নবীরে বলবা, এটার ভিতরে আমি আল্লাহ একটা হাকিকত ঢুকাই রাখছেন, এখন বলুম না, আমি মদিনা যাওয়ার পরে বলব। আর একটু আওয়াজ দিয়ে জোরে কন, এখন বলুম না, লুকায়িত করে রাখলাম, আমি মদিনায় যাওয়ার পরে বলবো। এটার ভিতরে আল্লাহ বিজয়ের একটা গ্যারান দিয়ে দিছেন। আর একটু জোরে আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ।